পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। মৃত মানুষকে কাঁধে নিয়ে যাওয়াকে মানুষ পুণ্য মনে করে, অথচ জীবিত মানুষকে সাহায্য করার আগে 10 বার চিন্তা করে। কিছু কিছু মানুষকে আপনি ভালোবাসার পর প্রচণ্ড কষ্ট পাবেন, আর তখন বুঝবেন আসলে মানুষ কতটা স্বার্থপর। মানুষের অভাবে মানুষ নিঃসঙ্গ হয় না, মানুষ নিঃসঙ্গ হয় ভালো বন্ধুর অভাবে, কাছের মানুষের অভাবে। জীবনের সেই সম্পর্কটাই সত্যি, যেটা তোমার আড়ালেও তোমাকে সম্মান করে। মানুষের প্রশংসার ধরন দেখে তার উদারতা বোঝা যায়, আর মানুষের সমালোচনার ধরন দেখে তার জ্ঞানের গভীরতা উপলব্ধি করা যায়। সম্পর্ক ভিক্ষে চাইতে নেই, জীবনে কখনো কাউকে অনুরোধ করে ধরে রাখতে নেই, যে থাকার সে এমনিতেই থেকে যাবে। মানুষ যা চায় তা সব সময় পায় না। জীবনে প্রত্যাশা আর বাস্তবতার মধ্যে অনেক ব্যবধান থাকে। স্বভাব কিংবা চরিত্র কোনোটাই টাকার ওপর নির্ভরশীল নয়, ওটা পারিবারিক শিক্ষার মধ্যে পড়ে। আচরণ হচ্ছে এমন এক আয়না যাতে প্রত্যেক মানুষের নিজের প্রতিবিম্ব দেখা যায়। যাদের কষ্ট সহ্য করার ক্ষমতা অসীম, অদ্ভুতভাবে তাদের জীবনে কষ্ট থাকে সীমাহীন। অপ্রকাশিত কষ্ট মানুষকে তিলে তিলে শেষ করে দেয়, বাহির থেকে যা কেউ বুঝতেও পারে না। স্বার্থপর মানুষগুলো ভালোই থাকে, আর বোকা মানুষগুলো অন্যকে ভালো রাখে।